Á kosningavaktina hérna í Kringlunni.
আইসল্যান্ডের শিক্ষা ও শিশু কল্যাণমন্ত্রী আস্থিলদার লোয়া থোরসদোত্তির ছত্রিশ বছর আগে পনেরো বছরের এক কিশোরের সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করেছিলেন। এতে তিনি গর্ভবতী হন এবং জন্ম দেন এক ছেলে সন্তান। তিন যুগ পর বিষয়টি জানাজানি হওয়ায় তিনি তার অপরাধ স্বীকার করে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন, কারণ ওই দেশে আঠারো বছরের নিচে কারো সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করা অপরাধ। ডেইলি মেইল জানায়, আস্থিলদার বয়স এখন আটান্ন বছর। যখন তিনি উনিশশো উননব্বই সালে ওই কিশোরের সঙ্গে সম্পর্কে জড়ান তখন তার বয়স ছিল বাইশ ও কিশোরের ষোলো বছর। পরের বছর অর্থাৎ যখন তার নিজের বয়স তেইশ এবং ওই কিশোরের বয়স সতেরো, তখন একটি পুত্র সন্তান জন্ম দেন, যার বয়স বর্তমানে ছত্রিশ বছর। ডেইলি মেইলের রিপোর্টে বলা হয়েছে, ধর্মীয় একটি গ্রুপের কাউন্সেলর ছিলেন আস্থিলদার। সেখানেই ওই কিশোরের সঙ্গে তার পরিচয় হয়। এরপর ধীরে ধীরে সেই সম্পর্ক শারীরিক সম্পর্কে রূপ নেয়। ওই কিশোরের সঙ্গে অনৈতিক সম্পর্কের স্বীকারোক্তি দিয়ে শিশু কল্যাণ বিষয়ক মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করলেও পার্লামেন্ট থেকে তার পদত্যাগের কোনো পরিকল্পনা নেই, তিনি এমনটাই জানিয়েছেন। তিনি এখন দেশটির মধ্য বামপন্থী পিপলস পার্টির এমপি। আস্থিলদারের ওই কিশোর প্রেমিকের নাম এরিক আসমুন্ডসন। বর্তমানে তার বয়স পঞ্চাশ বছর। ওই সময় বাড়িতে জটিল পরিস্থিতির কারণে আশ্রয় নিয়েছিলেন ধর্ম ও জীবন নামের একটি গ্রুপে। সেখানে কাজ করতেন আস্থিলদার। এই সুযোগে তাদের সাক্ষাৎ হয়, যোগাযোগ হয়, তারপর প্রেম ও শারীরিক সম্পর্ক। আইসল্যান্ডে যৌন সঙ্গম স্থাপনে সম্মতি জানানোর বয়স পনেরো বছর। কিন্তু কেউ যদি মেন্টর হন, শিক্ষক বা শিক্ষিকা হন, যদি কোনো ব্যক্তি তার ওপর আর্থিকভাবে নির্ভরশীল হয় অথবা তার জন্য কাজ করে, তাহলে তার সঙ্গে আঠারো বছর বয়সের আগে শারীরিক সম্পর্ক স্থাপন বেআইনি। যদি এই অভিযোগে কাউকে দোষী সাব্যস্ত করা হয়, তাহলে তাকে সর্বোচ্চ তিন বছরের জেল দেওয়ার বিধান আছে। কিন্তু আস্থিলদার মনে করেন এরই মধ্যে অনেক কিছু পরিবর্তন হয়েছে। এসব ইস্যুকে তিনি এখন অন্যভাবে দেখেন। তবে আইসল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টান ফ্রেস্টাদত্তির বলেছেন, বিষয়টি সিরিয়াস। সাধারণ পর্যায়ে মানুষ এসব বিষয়ে যা জানেন তার চেয়ে কিছুটা বেশি জানার কথা আস্থিলদারের।
তিনি সম্প্রতি এ অভিযোগ পেয়েছেন। সঙ্গে সঙ্গে তার অফিসে তলব করেন আস্থিলদারকে। সেখানেই শিশু কল্যাণ বিষয়ক ওই মন্ত্রী পদত্যাগ করেন। এদিকে আইসল্যান্ড মনিটরকে আস্থিলদার জানিয়েছেন, আমি গর্ভবতী এই সংবাদ জানার পর আসমুন্ডসন হারিয়ে যায়, তাকে কোথাও খুঁজে পাইনি। অনেক খোঁজাখুঁজির পর উনিশশো নব্বই সালের জুনে তার দেখা পাই। তার কয়েকদিন পর আমার ছেলের জন্ম হয়। যদিও সন্তান জন্মগ্রহণের সময় সেখানে উপস্থিত ছিলেন আসমুন্ডসন। এরপর প্রথম এক বছর সে আমার সঙ্গেই ছিল, কিন্তু তারপর সে আরেকটা মেয়ের সঙ্গে পালিয়ে যায়। এরপর সে আর কোনো যোগাযোগ করেনি। আমার ছেলের বয়স যখন আড়াই বছর তখন সে আবার ফিরে আসে এবং প্রতি সপ্তাহে ছেলের সাথে দেখা করতে চায়। আমি তাকে মাঝে মধ্যে আমার বাবার বাড়িতে ডেকে এনে বাচ্চাকে কোলে দিতাম। এরপর হঠাৎ আইন মন্ত্রণালয়ের সমন পাই এবং তাকে বাচ্চার সাথে মাসে একবার দেখা করার অনুমতি দেয় সরকার। সে কয়েকবার দেখা করলেও আর কখনো আসেনি। এদিকে এত বছর পর আসমুন্ডসন আইসল্যান্ডের আইন মন্ত্রণালয়ের কাছে ডকুমেন্ট জমা দিয়েছেন। তাতে তিনি ওই সন্তানের অ্যাক্সেস দাবি করেছেন, কিন্তু সন্তানের অ্যাক্সেস দিতে অস্বীকৃতি জানিয়েছেন আস্থেলদার। গত সপ্তাহে আসমুন্ডসনের এক নারী আত্মীয় এই বিষয়ে দুবার কথা বলেছেন দেশটির প্রধানমন্ত্রীর সঙ্গে। আইসল্যান্ড মনিটরকে আস্থেলদার আরও জানায়, বাচ্চার কোনো দায়িত্ব নেয়নি আসমুন্ডসন, এমনকি ক্রিসমাসেও একটা গিফট দেয়নি। বাচ্চার বয়স যখন দেড় বছর তখন তার বর্তমান স্বামীর সঙ্গে দেখা হয়। সৎ বাবা হয়েও তিনি আমার বাচ্চাকে নিজের সন্তানের মতো বড় করেছেন।